এখন আমি রান্না করব জল কচু বাটা ভর্তা। এটা জল কচুগুলোকে ধুয়ে এরকমভাবে সরু সরু করে কেটে নিয়েছি, এটা আমি গ্রাইন্ডারে দেব। আর এর মধ্যে লাগবে ফোড়নের জন্যে পেঁয়াজ আর রসুন রাখা আছে এর মধ্যে, আর গোটা কাঁচা লঙ্কা চেরা, আর ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা, আর আমি একটু পাঁচ মশলা ফোড়নে দেব, এখানে নিয়ে নিই। রান্নাটা হবে সর্ষের তেলে। এর সাথে লাগবে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর স্পেশাল যেটা লাগবে কচু বাটার জন্য, এটা একটা ভাজা মশলা। এটা করা আছে গোটা জিরে, ধনে, মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা, এইগুলিকে শুকনো খোলায় টেলে আমি একটু গ্রাইন্ডারে দিয়ে নিয়েছি। একটু হালকা হালকা দানা দানা থাকবে, আমি পুরো একদম পাউডার করে নিয়ে নিই। তো এটা লাস্টে আমি নামাবার জন্য দেব। এই আজকে লাগবে স্পেশাল হলো ভাজা মশলাটা আর পেঁয়াজ রসুন এই ফোড়নটা। এখন আমি এটাকে গ্রাইন্ড করে নিচ্ছি, বাকিটা আমি পরে দেখাচ্ছি। এইভাবে কচুটাকে গ্রাইন্ডারে একটু জল মিশিয়ে পেস্ট করে নিয়েছি। এটা জল কচু, আর যদি এর মধ্যে একটু দানা দানা থেকেও যায় কোনো প্রবলেম নেই, এটাতে গলা ধরে না বেশি একটা, চুলকায় না। কিন্তু বিষ কচু হলে ওটাতে তো গলা ধরবে, ওটা দেখে নিতে হবে যে ভিতরে গোটা গোটা আছে কি না। তো এখন এটাকে আমি কড়াইতে ফোড়ন দিয়ে তারপরে দেখাচ্ছি সর্ষের তেলে ফোড়ন হবে। আমার কড়া গরম হয়ে গেছে, এখন এতে দিয়ে দেবো একটু সর্ষের তেল। তার মধ্যে দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন, গোটা তেজপাতা, শুকনো লঙ্কা, না এগুলো হয়ে এসছে। এখন দিয়ে দেবো আমি পেঁয়াজ আর রসুন কুচানোটা। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেব বেটে রাখা কচুটা।
এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো একটু নুন, হলুদ গুঁড়ো, একটু সামান্য একটু জিরে পাউডার, ধনে পাউডার আর একটু লাল লঙ্কা গুঁড়ো। বাস, এখন আমি এটাকে মিলিয়ে নেব, মিলিয়ে একটু কষিয়ে নেব ভালো করে। এটা আমি এতক্ষণ একটু টাইম লেগেছে, আমি এটাকে কষিয়ে নিয়েছি। এরকমভাবে একখানে দলা পাকিয়ে যাবে। যখন ভর্তাটা হবে আপনি এটাকে একটা লাড্ডুর শেপ দিতে পারবেন, ছেড়ে ছেড়ে যাবে না। অনেকখানি কমে যা, অনেকখানি ভর্তা এটুক হয়েছে। এখন আমি এটাকে নামানোর আগে একটা ভাজা মশলা করে রেখেছিলাম, ওই ভাজা মশলাটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার এটাকে একটু ভালোভাবে মিশিয়ে ব্যাস, এখন আমি নামিয়ে নেব। এমন এখন আমার ভর্তা রেডি হয়ে গেছে। বাস, ভর্তাটা ধোয়া উঠছে। গরম ভাতে পরিবেশন করুন গরম গরম কচুর বাটা ভর্তা।